मेट्रो रेल सुड़क मध्य कुछ ही क्षणों में ये ट्रेन पूरी लेवल के नीचे मेट्रो रेल सड़क में प्रवेश करेगी।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা পান্তা ভাত খেয়েছি। পান্তা ভাত খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, যে কারণে ওটা আর তখন রেকর্ডিং করা হয়নি। তো আজকে বেরিয়ে পড়েছি যে কারণে, সেটা হচ্ছে একটু বড়বাজার যাব, কিছু মানে পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে। মায়েরা যাবে, মায়েদের সঙ্গে যাচ্ছি। মা, ছোটো মা, তুলি তো যাচ্ছেই, সঙ্গে আর কে যাচ্ছে আমি জানি না। চলুন, ওরা টোটো নিয়ে অলরেডি বেরিয়ে পড়েছে, আমিও রেডি হয়ে গেছি। তো এই কানেরটা আজকে পরলাম, সেই ইয়ে থেকে জয়রামবাটি থেকে এটা কিনেছিলাম। তো চলুন বেরিয়ে পড়ি, রাস্তায় যেতে যেতে বাকি কথা হবে। চলে এসেছি আমরা, ট্রেনে উঠেও পড়েছি। আন্দুল স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা যাব হাওড়া। আমি এখন ভুলে গেছি কি যেটা, সেটা হচ্ছে সিঁদুর পরতে। সবাই আমাকে ধরেছে যে সিঁদুর পরতে কেন ভুলে গেছিস, আর আমি সত্যিই আজকে ভুলে গেছি সিঁদুর পরতে সাজা গোজার পর। মা, আমি, ছোটো মা, বৌমনি আর তুলি পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি। সবাই মোটামুটি বসার জায়গা পেয়ে গেছে। আস্তে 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 ছোটো মা ওইদিকে রয়েছে, মা আর বৌমনি এখানে রয়েছে, আর আমি আর তুলি একসঙ্গে বসে আছি। হাওড়ায় নেমে তারপরে মেট্রো চলে এসেছি হাওড়া স্টেশন। আজকে তেরো নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে আমাদের ট্রেনটা, ফলে একদমই বেশি হাঁটতে হয়নি, ঝপাং করে খালি একটুখানি এসে এগিয়ে এইবারে মেট্রোর দিকে যাচ্ছি। মেট্রো রেল ধরবো। প্রথমবার চাপছি, স্বাভাবিকভাবেই প্রচণ্ড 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 আনন্দ হচ্ছে, আর তার মধ্যে একটা ভীষণ রকম মানে এক্সাইটমেন্টও রয়েছে। অনেকটা নিচে নামতে হচ্ছে। এইখানে এত সুন্দরভাবে একটা ডিজাইনও করা আছে। আমার মা আবার একটু এই ধরনের সিঁড়িতে ভয় পায়, ফলে মাকে একটু ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। এখানে চলে এসেছি টিকিট কাটতে। টিকিটের জায়গায় বিশাল বড় লাইন, সবাই মিলে দাঁড়িয়েও পড়েছি। তুলি দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। টিকিট কাটার পর আবার খানিকটা নামতে হচ্ছে। আমরা ভেবেছিলাম বোধহয় টিকিট কেটে এখানটাতেই পেয়ে যাব ট্রেনটা, কিন্তু না, টিকিট কাটার পর বেশ খানিকটা আবার নামতে হলো। প্রায় ছতলা সাততলা বোধহয় নিচে চলে এসেছি। আর এই নতুন মেট্রোটা পুরো এরকম করেছে, মানে একদম কেউ কোনোভাবেই সুইসাইডও করতে পারবে না ইচ্ছে হলেও, কেননা পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা। এই যে উঠে পড়েছি মেট্রোতে। চলুন এবার বাকিটা মানে বাকি ট্রিপটা এনজয় করি।
मेट्रो रेल सुड़क मध्य कुछ ही क्षणों में ये ट्रेन पूरी लेवल के नीचे मेट्रो रेल सड़क में प्रवेश करेगी।
পরবর্তী station Mahaparab.
Kolkata metro rail আপনাকে স্বাগত জানায়। Kolkata metro रेल आपका स्वागत करती है।
আপনি যে গঙ্গার তলা দিয়ে যাচ্ছেন সেটা বোঝানোর জন্য ওই সুন্দর করে নীল লাইটটা দিয়ে দিয়েছে। মানে সুড়ঙ্গ তো অনেকটাই খোঁড়া হয়েছে, কিন্তু কতটা জলের তলায় সেটা বোঝানোর জন্য ওই ব্লু লাইট। এবার আমরা আসল মেট্রোতে চড়ে, মানে এতদিনের যে পুরনো মেট্রো সেখানটা চড়ে এসপ্ল্যানেড থেকে চলে এসেছি এমজি রোড। নেমে একটুখানি সবাই মিলে আমপানা খেয়ে নিচ্ছি। আমপানা না, এটা আমের পাকা আমের একটুখানি শরবত কাস্টার্ড টাইপের। প্রচণ্ড গরম, তো এবারে আস্তে আস্তে হাঁটতে হবে, অনেকটাই আমরা এগিয়ে চলে এসেছি।
আমরা এখন যাব কচুরি গলির কাছে। কচুরি গলি হচ্ছে বড়বাজারে যে গুরুদুয়ারাটা আছে, গুরুদুয়ারাটা থেকেও খানিকটা এগিয়ে। ওইখানটা একজন ফুচকাওয়ালা বসে, আমরা সেই ফুচকাওয়ালাকে খোঁজ করছি। কিন্তু আমার বোনকে বললাম, তুই যে ফুচকাওয়ালা চিনে রেখেছিস, তো ফুচকাওয়ালা যদি না বসে তাহলে কি হবে? তো যাই হোক, অলরেডি আমরা খুঁজে পেয়ে গেছি। এবারে আমরা চলে এসেছি জামা কিনতে। সুন্দর সুন্দর সব কুর্তি, সাড়ে চারশো, পাঁচশো, ছশো, সাতশো, টু পিস, থ্রি পিস। তো সেগুলোই আমরা এখন দেখছি। দারুণ দারুণ দেখতে। দেখুন, এইটা আমাদের একটা পছন্দ হয়েছে। এইদিকে এরকম তুলি একটা নিচ্ছে। তো সবই রকম দেখে নেওয়া হচ্ছে। মায়েরাও একটা করে চুড়িদার নেবে আজকে, তো সেই জন্য মায়েরাও দেখছে কুর্তি বা লেগিংস এবং টু পিস। এটা একটা আমাদের পছন্দ হয়েছে, এই জন্য এটাও প্যাকিং করে নেওয়া হচ্ছে আর কি। এটা তুলি নিয়েছে, আরও আমি কয়েকটা নেব, তো সেইগুলো ওই জন্য দেখে নেওয়া হচ্ছে। তো চলুন, কেনাকাটি শেষ। কেনাকাটি বেশিক্ষণ লাগেনি, মোটামুটি হয়ে গেছে। বাড়ি গিয়ে দেখাবো কী কী কেনা হলো। এবারে আমরা হাওড়া থেকে, ওখান থেকে আর বাসে করে চলে এসেছি, আর ট্রেনে মানে মেট্রোতে উঠিনি, একদম বাসে করে উঠে চলে এসেছি হাওড়া। হাওড়া থেকে এবারে আমাদের ঘরের ট্রেন ধরে নিয়েছি। ট্রেনে করে বেশিক্ষণ মনে হচ্ছে লাগবে না, মানে সাড়ে পাঁচটা ছটার মধ্যেই বাড়ি পৌঁছে যাব। কিন্তু যা হয়, ট্রেনে উঠলেই এটা ওটা খেতে ইচ্ছে করে, ঝালমুড়ি বা বাকি যা কিছু উঠছে সবই খেয়ে নিচ্ছি।
ছটার সময় বাড়ি ফিরে এসেছি। আজকে মেন যেটা প্ল্যান ছিল সেটা হচ্ছে যে বড়বাজারে গিয়ে যা কেনাকাটা করা, সেই কেনাকাটাগুলো করে ফেলা আর কি। তো সেই কেনাকাটা করতে গিয়ে যেটা হলো আর কি, সেটা হচ্ছে যখন ট্রেনে উঠলাম যে হাওড়া দিয়েই যাব বড়বাজার, তখন মনে হলো যে তাহলে মেট্রোটাও যখন চড়া হয়নি এবং মা আছে, ছোটো মা আছে, বৌমনি আছে, সবাই মিলে চলো তাহলে একসঙ্গে মেট্রোতে চলি। তো সেরকমভাবেই একটা হঠাৎ করে প্ল্যান আমার আর আমার বোনের। তো ওখানে হাওড়ায় আবার আজকে তেরো নম্বরেই মানে দিয়েছে গাড়িটা। তো যেহেতু তেরো নম্বরে গাড়ি দিয়েছে, মানে আর দু নম্বর মানে আর দ্বিতীয় কোনো ভাবনাই নয়, সোজা মেট্রোতে চলে গেছি। তবে প্রথম এক্সপিরিয়েন্স যেটাতে নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি এবং জানতাম না যে লিফটটা সবার জন্য ব্যবহার করা হয়, মানে ব্যবহার করতে দেয়। আমি জানি লিফটটা বোধহয় মানে স্টাফ পারপাস, তো ওটা যে পাবলিক ইউজ করতে পারে আমার জানা ছিল না। ফেরার সময় অনেকের সঙ্গে কথা হলো, যারা মেট্রোতে রেগুলার এখন যাতায়াত করছেন তারা একজন বললেন। তো যাই হোক, তো নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি। মা আর আমার আবার একটুখানি সাফোকেশনের সমস্যা, মা মানে মনে একটা এ হয় যে মাটির তলায় যাচ্ছি বোধহয় আমি শ্বাস নিতে পারবো না, এরকম মায়ের একটা আছে। তার মধ্যে মা সিঁড়িতেও চড়তে একটু ভয় পায়, মাকে নিয়ে এবং তার সাথে মায়ের পায়ে ব্যথা। তো তিনটে বিষয়কে ম্যানেজ করে মাকে বললাম চলো না যাই, ভালোই লাগবে। তো মা যাই হোক, এক্সপিরিয়েন্সটা মায়ের যে খুব খারাপ লেগেছে তা না। এবং সবচেয়ে হাসির যেটা বিষয় সেটা হচ্ছে যখন ধর্মতলাতে পৌঁছেছি আমরা এসপ্ল্যানেড, তখন আমরা বসে আছি, মানে অলরেডি অ্যানাউন্স করছে যে এই ট্রেনটি থেকে নেমে পড়ুন, এটি আর যাবে না, এটি আবার হাওড়া ময়দান ফিরে যাবে, আপনারা নেমে পড়ুন। এবার আমি আর আমার বোন বলছি তাহলে আমরা যে ধর্মতলায় যে আমরা যে এমজি রোড অব্দি টিকিট কেটেছি সেটার কি হবে?
তারপরে বুঝতে পারলাম যে ওটা তো গ্রিন লাইন, আর আমাদের ব্লু লাইন যেটা পুরোনো লাইন সেটা মানে সেটা অনেকটা উঁচুতে, প্রায় তিন চার তলা উঁচুতে উঠতে আবার তারপরে ধর্মতলার যে লাইনটা সেটা পেলাম। এবং সবচেয়ে অদ্ভুত আমি যেটা ভেবেছিলাম, মানে পড়ছি দেখছি সবটাই, কিন্তু না গেলে যেটা হয় বোঝা যায় না, যে আমি ভাবছি তাহলে এমজি রোড, এমজি রোড মানে যেরকম বাসে যাই জাস্ট গঙ্গাটা পেরোবো এমজি রোড, তো সেটা কিন্তু একেবারেই নয়। যেহেতু এটা গ্রিন লাইন এবং ব্লু লাইন যোগ হয়েছে, তাই এমজি রোডটা কিন্তু আলটিমেটলি অনেকটা ঘুরেই যাওয়া হলো। প্রথম হাওড়া ময়দান থেকে যে মেট্রো শুরু হয়েছে, হাওড়া স্টেশন থেকে আমরা উঠেছি। হাওড়া স্টেশনের পর হচ্ছে গঙ্গা পেরিয়ে প্রথম স্টেশন মহাকরণ, মহাকরণের পর হচ্ছে এসপ্ল্যানেড, এবং সেই এসপ্ল্যানেড থেকে আবার আপনাকে মেট্রো ধরতে হবে, ধরে তারপরে এবারে যেহেতু যেরকম যায় ওই চাঁদনি চক পেরিয়ে এমজি রোড ওই রকম আর কি। তো চাঁদনি চক পেরিয়ে না, ভুল বললাম বোধহয়, সেন্ট্রাল পেরিয়ে তারপর এমজি রোড। তো এইরকম ব্যাপারটা আর কি। অনেক ঘুরে মানে সেই ঢেসকেল দিয়ে কটক যাকে বলে। তো যাই হোক, সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। এবং সত্যিই যখন মেট্রোতে উঠেছিলাম তখন একটা অসাধারণ মানে রোমাঞ্চকর একটা বিষয় লেগেছিল। এবং আরেকটা যেটা মেন বলার সেটা হচ্ছে, ফেসবুকে অনেকদিন অনেকে দেখেওছেন হয়তো পোস্টটা, তাও আমার মনে হলো তাই বলে দিচ্ছি। সেটা হচ্ছে যারা ধরুন বাইরে থেকে হাওড়া স্টেশনে ঢুকছেন মেট্রোতে, তো হাওড়া স্টেশনে ঢুকে হাওড়া স্টেশন থেকে মানে ঢোকার পর ট্রেনের টিকিট কাটাটা কিন্তু অনেকটা দূর, মানে তেরো নম্বর থেকে মোটামুটি এক নম্বর পেরিয়ে গিয়ে তারপর কিন্তু ট্রেনের টিকিট কাটার জায়গা। তো সেক্ষেত্রে আপনারা চেকারের হাতে পড়তে পারেন। তো সেই জন্য দেখবেন যেখানে মেট্রো রেলের টিকিট কাটা হচ্ছে তার ঠিক অপোজিটেই একটা ভারতীয় রেল, এমনি সাধারণ যে রেল, তার টিকিটেরও কাউন্টার আছে। ফলে আপনারা হাওড়া থেকে যখন মেট্রোতে আসবেন, এসে হাওড়ায় নেমে যেখানে যাবেন সেই টিকিটটা কেটে তারপর আন্ডারগ্রাউন্ড থেকে উপরে উঠবেন। তাতে কি হবে, এক হচ্ছে আপনাকে টিকিট কাটার জন্য ছোটাছুটি করতে হবে না, আর দুই আপনি সেফ থাকবেন। তো এটা একটা ইনফরমেশন আমার দেওয়ার উচিত বলে মনে হলো, তাই দিয়ে দিলাম। তো যাই হোক, এবারে রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পর আর ঘুম, আর কিছু না। আর কালকে দেখাবো যে কি কি কেনা হয়েছে। তো চলুন এবারে খাওয়া দাওয়ার পর্ব মেটানো যাক।
প্রচণ্ড গরমে কারোরই আর রুটি খেতে ইচ্ছে করছে না, খালি ইমনের জন্য রুটি হয়েছে কয়েকটা ওর খাওয়ার মতো। আর এই ঝোল ভাত, মা বা মা আর বাবার জল ঢালা ভাত রেখে গিয়েছিলাম, জল ঢালা ভাত এখন আর এই ঝোল, এই হচ্ছে মায়েদের খাবার। চলুন ওদের আগে দিয়ে আসি। আর আমার জন্য এই ভাতই একটু রেখে দিয়েছি, আর তার সাথে একটু আলুর দম হয়েছে, ও রুটি দিয়ে খাবে, আমিও খাবো। চলুন আগে ওদেরকে খাবার দিয়ে আসি, তারপর আমাদেরটা দেখাচ্ছি। এই যে এখানে আছে আমাদের খাবার, আলুর দম একটু ঝোল ঝোল করে, আর এখানে আছে হচ্ছে রুটি। আমি একটুখানি ভাত খাবো। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর তার সাথে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।